খুব এমার্জেন্সি, অত খুব গরিব মানুষ, তাই ছেলেটা নিয়ে খুব টেনশন আছে। আর এই দাঁড়িয়ে দিলে একটু হাঁটবে তো হাঁটবে না, বসে পড়বে, ওই হাঁটতে অতটা পায় না, দম নিতেও পায় না, যে একটু হেঁটে যাবে বা ছুটে চলবে, সেরকম কোনো সিস্টেম নেই। অভিষেকদার সাহায্যই আমার সম্পূর্ণ খরচা বিনামূল্যে হচ্ছে। আমার এক টাকা পর্যন্ত খরচা করতে হয়নি, সব অভিষেকদার দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়ে এটা হচ্ছে। বাঁচানোর মালিক ওপরওয়ালা, অভিষেকদা যত টাকা পাচ্ছে তত টাকা আমার সহযোগিতা করে যাচ্ছে, সহযোগিতা করছে আর সহযোগিতা করবেও বলেছে। আর আমার অকাত নেই যে আমি এক টাকারে খরচা করবো ছেলের পিছনে, আমার সে অকাতও নেই। অথচ খুব সুন্দর নার্সিংহোমটা, ডাক্তারও ট্রিটমেন্ট করছে ভালো, সারাদিনের পরেও আসে ডাক্তারটা, আর চিকিৎসা হচ্ছে অভিষেকদার সাহায্যই। আর অভিষেকদাকে আমি ধন্যবাদ জানাই। টাকা দিয়ে ক্ষমতা ছিল না যে অপারেশন করাবো ছেলে, ওপরওয়ালা চেয়েছে বলে অভিষেক দা চোখ তুলে তাকিয়েছে আমার দিকে, আর ছেলের অপারেশনটা করাচ্ছে, সাকসেসফুল করেছে। ছেলেও ভালো আছে, অথচ ভালোভাবে কথাও বলছে। গরিব মানুষ পাশে দাঁড়ায়, বলে না গো ভগবানের কৃপায় একজন আছে, তিনি হলো সেই অভিষেক দা, পাশে আমাদের পেয়েছে। তাই তারে আমাকে ছেলে অপারেশনটা সাকসেসফুল হয়ে গেছে।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অবশেষে চিকিৎসা ব্যবস্থার বিকল্প পথ হিসেবে বাংলার শ্রেষ্ঠ শিরোপার মধ্যে অন্যতম সেবাশ্রয়, যার মাধ্যমে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিটি মানুষ উপকৃত হচ্ছেন। সেরকমই একটি শিশু রোগী হৃদরোগজনিত সমস্যা নিয়ে ফলতা বিধানসভা সেবাশ্রয় ক্যাম্পে আসেন তার পরিবারের সাথে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই সমস্যাটি জানান তার পরিবার। তৎক্ষণাৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি সেই সেবাশ্রয় ক্যাম্পের মাধ্যমে সেই শিশুটিকে বজবজে জিমস হাসপাতালে পাঠানোর বন্দোবস্ত করেন। পরে গত শনিবার অর্থাৎ আঠেরোই জানুয়ারি সেই বেসরকারি হাসপাতাল অর্থাৎ জেমসে বিনা খরচায় সেই শিশুটি সফলভাবে অস্ত্রোপচার হয়। বর্তমানে সেই শিশুটি জেমস হাসপাতালেই চিকিৎসাধীন। শুক্রবার অর্থাৎ চব্বিশে জানুয়ারি হৃদরোগের আক্রান্ত সেই শিশুকে দেখতেই বজবজে জিমস হাসপাতালে আসেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি পরিবারের সাথেও তিনি কথা বলেন। বর্তমানে সেই শিশুটির অবস্থা স্থিতিশীল বলেই জানা যায়। কিন্তু সরকারি চিকিৎসা ব্যবস্থা ভারতবর্ষের দরবারে সেরা সেরা শিরোপা পেলেও কেন বেসরকারি হাসপাতালের ওপর ভরসা করতে হবে বর্তমানে আশি শতাংশ দিন আনা দিন খাওয়া মানুষজনদের, এটাই এখন প্রশ্নের বিষয়। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।